একজন মহিলা ছাগল আনিয়া দেওয়াত আইয়া পুষ্করিণীত দেখছেন যে একজন ডেড বডি ফালাইল। ফালাইল অবস্থা দেখিয়া তাই নিজে হাল্লা চিৎকার করছেন। এরপরে আমরা গ্রামের মানুষ সব দৌড়িয়া আইছি। আমি ভিডিপি সেক্রেটারি শাহরুল ইসলাম লস্কর, আমিও শুনিয়া আইছি। কেন আইয়া দেখছি যে একজন ডেড বডি ফালাইল। তারপরে ওসি স্যারকে ফোন করছি, ওসি স্যারে ফোন করার পরে তার স্টাফ পাঠাই দিয়েছেন, তাইনও সঙ্গে আইছেন। আইয়া দেখে এখন এই মুহূর্তে ম্যাজিস্ট্রেটও স্যার আইয়া গেছেন, ডেড বডি উঠাইয়া এখন পোস্টমর্টমে পাঠানো হয়েছে।
সোনাই কাজীডহর দ্বিতীয় খণ্ডে রহস্যজনকভাবে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। একটি পুকুরে পরিত্যক্ত অবস্থায় মৃতদেহটি দেখতে পান স্থানীয়রা। পরে সোনাই থানায় খবর দিলে ওসি মানস সন্দিকৈ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। পরে ম্যাজিস্ট্রেট হোসেন মোহাম্মদ মুবিনের প্রাথমিক তদন্তের পর মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে সোনাই পুলিশ। জানা গেছে, উদ্ধার হওয়া মৃতদেহ ধলাই থানার অন্তর্গত নরসিংহ চতুর্থ খণ্ডের ক্লেভার হাউসের বাসিন্দা বছর 50-এর অমলেন কুসুম নাথের ওরফে বুলি নাথের। তার দেহটি উদ্ধার হয়েছে কাজীডহরে তার বোনের বাড়ি সংলগ্ন একটি জলাশয় থেকে। এ নিয়ে তার বোনের জামাই সঞ্জয় নাথ জানিয়েছেন, অমলেন কুসুম নাথ তার বোনের বাড়িতে প্রায় দিনই থাকতেন। গতকাল রাতে সংক্রান্তির পিঠে পুলি খাবারের পর রাত 11টা নাগাদ বোনের বাড়ি থেকে বেরিয়ে যান তিনি। প্রায় সময় নেশাগ্রস্ত থাকতেন বলেও জানা গেছে। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এদিন রাতে হয়তো বেশি নেশা সেবন করার ফলে এই অঘটন ঘটতে পারে।
কিতা হয়েছে ঘটনাটা?
তার আসলে রবিবার দিনে মেড়ামেড়ি খাওয়া হয়েছে এখানে। মেড়ামেড়ি খাওয়ার পরে আসলে অতিরিক্ত ড্রিঙ্ক করছে। তারপরে ড্রিঙ্ক করার পরে ঘরে রান্না করছে। আসলে মেড়ামেড়ি হয়েছে না, তার নিজে নিজে ঘরে রান্না বান্না করার পরে তার মা আর বাবা এখানে থাকেন, মার সঙ্গে রান্না বান্না করিয়া এখানে মেড়ামেড়ি বাচ্চারা করে, তারা আনিয়ে মাংস এক প্লেট দিয়া তারপরে ঘরে গিয়া ভাত খাইব। তো ঘরে গিয়া ভাত খাইতে গিয়া আর ঘরে ঢুকছে না, এখানে ঘুমাইব আইয়া কম্বল বালিশ রেডি করে রাখছে, এখানে আর ঘুরে আইছে না। এরপরে যে না এদিকে খুব সম্ভব হয়ে বিড়ি বা সিগারেট খোঁজার কারণে এদিকে এই কোনাকুনি এদিকে আইছে।
এগুলা
মানে addicted to wine আর কি, মদ খাওয়াটাও বেশি হয়েছে ওই দিন। আমার ওইটাই ধারণা যে মদটা বেশি হয়েছে excess।
আপনার সাসপেক্টেড মানে কোনো?
এটা এই ধরনের কিছু না। আর এতদিন থেকে এখানে 4-5 বছর উপরে উপরে থাকে। এখানে আশপাশ আমার হিন্দু মুসলিম সব হইল গিয়া ক্লেভার হাউস সিঙ্গারি কয়, পিএইচইর কিনারে। তে তারার মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি, তারা দুইজনে আমার এখানে 10 বছর আগের থেকেও তারা এখানে রাখে। আমি পড়াশোনার কারণে বাচ্চারা নিয়ে আমি বাইরে থাকি।
তো আপনার লাগের মানে অতিরিক্ত
মদ্যপানের ফলে এই ইয়েটা হয়েছে আর কি।
পুরো নামটা কি যে মানে
তার হইল গিয়া অম্লান কুসুম নাথ বড়ভূইয়া ওরফে বুলি।
আপনারা এখানে কিরকম পাইছেন?
তাই মানে ঘরে ঢুকছে না, তার মায়ে ফোন করছে, মানে রাত্রেবেলা না, পরের দিন গতকালকে ফোন করছে যে নাই। আচ্ছা, আশপাশ যা আত্মীয় স্বজন আছে সবের কাছে খবর নেওয়া হইলো, এখানে গেছে নি, এখানে গেছে নি, কোনো দিকেই নাই। তো হয়তো আমি বললাম ঠিক আছে, 24 ঘন্টা পর্যন্ত হয়ে যাক। তারপরে আজকে তার ছোটো ভাইরে খবর দিছি, কালকে খবর দিছি, আর তোমরা শুনে থানাতে গিয়ে একটা এফআইআর দাও। তো আইসে তারা ইন the mean time Sonai থানাতে যাইতো। তো এফআইআর সঙ্গে সঙ্গে এখানে ওই মানে 8টা 9টার সময় দেখা গেছে এখানে ভদ্রমহিলা একজন আইসলো ছাগল একটা ইয়ে দিতে, হঠাৎ দেখছেন এখানে বডি রাখিয়া এই চিৎকার করতে গিয়ে সব জন মানে মানুষ জমছে। তারপরে তার মা আইসে সঙ্গে সঙ্গে, তো মা ইয়া দেখছেন যে এরকম এই জ্যাকেট নিছে, এই প্যান্ট পরা অবস্থায়, মানে তাই নিয়ে আইডেন্টিফাই করছে। নাম সঞ্জয় নাথ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।